Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন একটা ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে Bra cut blouse সেলাই করতে হয়। তো Bra cut blouse কি করে কাটিং করতে হয় এর ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তো অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। আর চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই করে কিন্তু ভিডিওটা দেখে নেবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে Bra cut ব্লাউজটা ছিল সেটা আমি কাটিং করে নিয়েছি। তারপরে কিন্তু কাটিংগুলো আমি মেন কাপড়ের উপর বসিয়ে তারপরে কিন্তু এর হুবহু কাটিং এখন করে নেব। ব্লাউজ কাটিং করার আগে কিন্তু অবশ্যই লাইলিন কাপড়ে কেটে নেবেন, তারপরে কিন্তু মেন কাপড়ে কাটবেন। তো দেখুন আমি কিন্তু লাইলিন কাপড়ে কেটেছি, তারপরে কিন্তু মেন ফ্যাব্রিকের কেটে নিচ্ছি। এই ব্লাউজটা আমি তিরিশ সাইজের জন্য বানিয়েছি। আপনারা কিন্তু এই সূত্রের সাহায্যে কিন্তু যে কোনো ব্লাউজ কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ যাই আপনাদের ব্লাউজের মাপ হোক না কেন, আপনারা যদি এই সূত্রটা ফলো করেন তাহলে কিন্তু যে কোনো ব্লাউজ আপনারা বানাতে পারবেন। আর খুঁটিনাটি তথ্য দিয়ে কিন্তু আমি আপনাদের দেখিয়েছি যে কী করে Bra cut blouse cutting করতে হয়। তো দেখতেই পাচ্ছেন লাইলিন কাপড়ের সঙ্গে কিন্তু আমার মেন কাপড়ও কিন্তু একসঙ্গে কাটিং হয়ে গেছে। এবার আমি এক দুই তিন চার করে এভাবে মার্কিং করে নিচ্ছি। তো এভাবে কিন্তু করলে আপনাদের কিন্তু সেলাই করার সময় খুবই সুবিধা হবে। এরপরে আমি লাইলিন কাপড়গুলোকে ঠিক এইভাবে সাজিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই খুলে এইভাবে সাজিয়ে নেবেন। এইভাবে সাজিয়ে আপনি যদি সেলাই করেন তাহলে কিন্তু আপনার সেলাইটা পারফেক্ট হবে, না হলে কিন্তু অনেক সময় ভুল হয়ে গেলে একদিকেই সেলাইটা পড়ে যায়। তো অবশ্যই আমার মতন করে করে নেবেন। তারপরে যে আপনার মেন কাপড়ের টুকরোগুলো ছিল তার উপরে কিন্তু ঠিক এইভাবে বসিয়ে দেবেন, তাহলে বুঝতে পারবেন আপনার সেলাইগুলো ঠিক কীভাবে হবে আর কোনটা কোন দিকে বসবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু মেন কাপড় আমি এইভাবে রেখে নিয়েছি। তো এইভাবে রেখেই কিন্তু আপনার সেলাই করে দিতে হবে। তো সবার প্রথমে একদম নিচের দিকে যে আমাদের বেল্টের পার্টটা ছিল সেটা আমি লাইনিং কাপড়টাকে রেখে তার উপরে মেন কাপড়টা রেখে তারপর কিন্তু সেলাই করে দেবো। ঠিক একইভাবে কিন্তু আমি দুটো সেলাই করে দেখাবো। তো চলুন আমি সেলাই করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি যেভাবে দেখালাম ঠিক একইভাবে কিন্তু আমি অপর পাশের বেল্টার পার্টটাকে কিন্তু সেলাই করে নিয়েছি। এইবার দেখুন এই পার্টটাকে কিন্তু ঠিক একইভাবে ওই লাইলিন কাপড়ের নিচে কিন্তু মেন ফ্যাব্রিকটাকে রেখে তারপরে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই পার্টটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি দুপাশেরটাই সেলাই করে নিয়েছি। তো দেখুন এবার আমি মাঝখানে যে পার্টটা রয়েছে সেটাকে কিন্তু ঠিক একইভাবে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন একইভাবে কিন্তু আমি অপর পাশের পার্টটাকেও সেলাই করে নিয়েছি। তো আরও একটা পার্ট বাকি আছে, সেটাও আমি ঠিক একইভাবে কিন্তু সেলাই করে নেব।
তো এটা হলো বেল্টের ঠিক উপরের পার্টটা। তো এই পার্টটাকে ঠিক এইভাবে কিন্তু মাঝখানে ফোল্ড করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো পার্টে কিন্তু এভাবে ফোল্ড করে দিচ্ছি। তারপর দেখুন হাফ ইঞ্চি বরাবর কিন্তু আমি একটা দাগ এই পাশে টেনে নেব। এই দাগটা কিন্তু ওপরের দিকে একদম কোনাকুনিভাবে সেলাই হয়ে যাবে। আর এই শেপটা দেওয়ার কারণ হলো খাপটা তাহলে দেখতে অনেক সুন্দর হয় আর আপনার কিন্তু ফিটিংসটা কিন্তু খুব ভালো হবে। অবশ্যই করে কিন্তু এই দিকটা ফলো রাখবেন। নিচে যেখানে হাফ ইঞ্চি ছিল সেটাকে কিন্তু আমি কোনাকুনি বরাবর একদম ওপরের দিকে কিন্তু দিয়ে দিয়েছি। আর ঠিক সেই দাগ বরাবর কিন্তু এখন আমি সেলাই করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সেলাই হয়ে গেছে। ঠিক একইভাবে কিন্তু আমি দুটো পার্টি সেলাই করে নিয়েছি। ভালো করে দেখুন আমার কিন্তু এক পাশের দিকটা পুরোপুরি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন বেল্টের ঠিক ওপরের পার্টেই কিন্তু আমি মাঝখানে সেলাইটা দিয়েছিলাম। তো দেখুন বেল্টের সঙ্গে কিন্তু এই পার্টটাকে আমি এইভাবে সেলাই করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেল্টের সঙ্গে কিন্তু আমার এই পোর্শনটা কিন্তু সেলাই হয়ে গেছে। তো সবার প্রথমে কিন্তু আপনি বেল্টের দিক থেকে সেলাই করাটা শুরু করবেন। এইবার দেখুন এর যে উপরের দিকে রয়েছে এই টুকরোটা, এই টুকরোটা কিন্তু এখন আমাকে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমি ঠিক কার সঙ্গে সেলাই করব। তো এই পার্টটা ঠিক নিচের পার্টের সঙ্গে কিন্তু একদম ক্রসভাবে সেলাই করে নিতে হবে। তারপরে কিন্তু পাশের পার্টটা একবারে জয়েন করে দিতে হবে। তো দেখুন আমার কিন্তু সেলাই একদম হয়ে গেছে। আর খাপের পোর্শনটা কতটা সুন্দর হয়েছে দেখুন, খাপটা কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারছেন। তো এইবার যে রয়েছে এই পার্টটা, এই পার্টটা কিন্তু ঠিক উল্টে এইভাবে সেলাই করে দিতে হবে। তো দেখুন আমার কিন্তু এক পাশে সব দিকে কিন্তু সেলাই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্রাকাট যে শেপটা রয়েছে একদম কমপ্লিটলি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখুন। তো খুঁটিনাটি তথ্যের সাহায্যে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি যে ব্রাকাট ব্লাউজটা ঠিক কী করে বানায়। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফিটিংস হয়েছে। ঠিক অপর পাশে কিন্তু একইভাবে সেলাই করে দিতে হবে। আমি কিন্তু একইভাবে সেলাই করেছি, আপনারা কিন্তু অবশ্যই প্রসেসটা ফলো করে নেবেন। আপনাদের যখন ব্লাউজের পুরোপুরি অ্যাটাচমেন্ট হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা গলাপট্টি লাগিয়ে দেবেন। তো গলাপট্টিটা আমি কী করে লাগাচ্ছি অবশ্যই কিন্তু ভালো করে ফলো করুন। তো দেখুন এখানে আমি মোটামুটি দেড় ইঞ্চি সাইজের পট্টি কেটে নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু পট্টিটা তেরছাভাবে কাটবেন, এতে করে কিন্তু আপনি যখন গলার মধ্যে পট্টিটা বসাবেন তখন কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং দেবে। তো পট্টিটাকে প্রথমে ফোল্ড করে নিয়ে গলার ওপর থেকে বসিয়ে দেবেন, তারপরে যখন সেলাইটা হয়ে যাবে তার উপরে কিন্তু ফোল্ড করে সেলাই করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন সেলাই কিন্তু হয়ে গেছে। তার উপর থেকে কিন্তু আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই চাপ সেলাইটা দিয়ে দিলে আপনার ফিনিশিংটা খুব সুন্দর আসে। এরপরে দেখুন আপনার যখন সেলাইটা হয়ে যাবে ঠিক পটিটা উল্টে নিয়ে এইভাবে তারপরে সেলাই করে দেবেন। দেখুন এতে কিন্তু কোনো সমস্যাই নেই, একদম ইজিলি কিন্তু হয়ে যাবে। আপনারা অবশ্যই এই মেথডটাকে ফলো করুন, তাহলে কিন্তু আপনাদের সেলাই করতে একদম সমস্যা হবে না।
তো দেখুন দুপাশে গলার কাছে কিন্তু আমার পট্টিটা লাগানো হয়ে গেছে, আর পট্টিটা কতটা সুন্দর করে বসেছে দেখুন, অনেকটা ফিনিশিং দিয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবেই সেলাই করবেন। তো এইবার আমরা ফাইনালি লাগাবো চাপপট্টি আর বাটি পট্টি। এই চাপপট্টি আর বাটি পট্টি হলো আপনাদের হুক আর হুকের ঘর। তো পট্টি লাগানোর জন্য কিন্তু আমি ব্লাউজটা রেখে দিয়েছি, তার উপরে কিন্তু পট্টিটা আমি রেখে দেবো। মোটামুটি তিন ইঞ্চি সাইজের পট্টি কেটে নিলেই হয়ে যাবে। একদম ধার বরাবর থেকে কিন্তু এবার আমরা সেলাই করে দেব। উপর থেকে কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এবার ভালো করে দেখুন এই যে পট্টিটা ছিল সেটাকে কিন্তু বেশ কয়েকবার ফোল্ড করে নিয়ে তারপরে কিন্তু সেলাই করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু হুকের ঘর লাগানো হয়ে গেছে, খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো এইখানে কিন্তু আমাদের হুক বসবে, যেভাবে আপনারা হুক লাগিয়ে থাকেন। তো এই পাশটায় কিন্তু আমাদের হুক বসবে। তো এই পাশে আমরা লাগাবো হচ্ছে পট্টি, যেখানে আমাদের বসবে হুকের ঘর, মানে হুকটা যেখানে আটকে থাকে। তো এখানেও মোটামুটি তিন ইঞ্চি সাইজে পট্টি কেটে নিয়েছি। আর ঠিক কীভাবে আমি লাগাচ্ছি দেখুন, ব্লাউজের মেন দিকটা কিন্তু সোজা দিকে আর পট্টির মেন দিকটা কিন্তু উল্টো দিকে রেখে তারপরে কিন্তু সেলাই করতে হবে। এতে করে যখন আপনি উল্টাবেন তখন কিন্তু আপনার যে পট্টিটা ছিল সেটা কিন্তু সোজা দিকেই চলে আসবে। এবার দেখুন উল্টে নিয়ে তার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। এই চাপ সেলাইটা দিলে কিন্তু এই পট্টিটার টেকসইটা বেশি ভালো হয়, আর অবশ্যই কিন্তু এর ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর হয়। এরপরে পট্টির দিকটাকে কিন্তু অল্প একটুখানি ফোল্ড করে নিয়ে তারপরে কিন্তু একদম ফাইনালি ফোল্ড করে দিতে হবে। এখানে কিন্তু শুধুমাত্র এক দুবারই ফোল্ড হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু হুক আর হুকের ঘর কিন্তু লাগানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে একবার দেখুন। তো এখানে কিন্তু আমাদের হুকের ঘর বসবে, আর ঠিক এইভাবেই কিন্তু আমাদের ব্লাউজটা হয়ে থাকে একটার উপর একটা। তো ফাইনালি কিন্তু আমাদের সেলাই হয়ে গেছে। তো লাস্টের দিকে এই পট্টিটা লাগাতে হবে। তো পট্টিটা আমি কি করে লাগাই অবশ্যই দেখুন। এবার দেখুন ব্লাউজের একদম নিচের দিকটা আমি রেখে দিয়েছি, তার উপরে কিন্তু আমি সেলাই করব। তো তিন ইঞ্চি সাইজের আমি পট্টি কেটেছি, আর অবশ্যই কিন্তু পট্টিটাকে ঠিক এইভাবে আপনাকে ফোল্ড করে তারপর সেলাই করে নেব। এইভাবে ফোল্ড করে সেলাই করলে কিন্তু সেলাইটা কিন্তু একদম সোজা হয়। উল্টে দিয়ে এবার একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এইবার দেখুন বাড়তি কাপড়ের টুকরোটাকে ঠিক এইভাবে ফোল্ড করে নিয়ে তারপরে পট্টিটা এইভাবে ফোল্ড করে নিয়েছি, তার উপর থেকে একটা সেলাই করে দেব। তো ফাইনালি দেখুন আমার কিন্তু ব্লাউজ একদম কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে কিন্তু পট্টি লাগানো হয়ে গেছে, আর ব্লাউজটা চারিদিকে কিন্তু সমানভাবে হয়েছে, কোনো দিকে কিন্তু উঁচু নিচু নেই। আপনারা যদি আমার প্রসেসটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদেরও ব্লাউজ কিন্তু এরকমই সুন্দর হবে। আর দেখুন খাপের দিকগুলো কতটা সুন্দর হয়েছে, একদম প্রপার ফিটিংস হয়েছে, আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। একদম পারফেক্ট মেজারমেন্ট নিয়ে কিন্তু আমি এই ব্লাউজটা বানিয়েছি, আর দেখতেই পারছেন আমি কিন্তু সুন্দর করেই বানিয়েছি। কী করে আমি বানিয়েছি পুরো ভিডিও কিন্তু আমি দিয়েছি, আর ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো আজকের ব্লাউজটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।